নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই আপনাদের সকলের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। গতকাল রাজ্য সরকার আদালতে জোড়া ধাক্কা খেল। কেন বলছি জোড়া ধাক্কা? সুপ্রিম কোর্টে ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত বিষয়ে বিরোধী দলগুলো নির্বাচন কমিশনের এই বিষয়ে যে পদক্ষেপ গ্রহণ করেছে তার বিরুদ্ধে আপিল করেছিল, তার শুনানি হয়। সেখানে যেমন বিরোধী দলগুলো ধাক্কা খেয়েছে, ঠিক একই রকমভাবে এসএসসির যে নিয়োগ বাতিল হয়েছে সেই মামলায় কারা কারা পরীক্ষায় বসতে পারবে, অর্থাৎ এই গত বেশ কিছুদিন ধরে যে সওয়াল চলছিল হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, পরবর্তী ক্ষেত্রে ডিভিশন বেঞ্চে, সেই রায় বেরিয়েছে। সেই ডিভিশন বেঞ্চেও রাজ্য সরকার কিন্তু ধাক্কা খেল। দেখুন, সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের এই পূর্ণাঙ্গ ভোটার তালিকা সংশোধন করা নিয়ে যে পদক্ষেপ, সেই পদক্ষেপের বিরুদ্ধে বিরোধী দলগুলোর মধ্যে থেকে বেশ কিছু দল আপিল করেছিল। বিশেষ করে বিহারের নির্বাচন আমরা জানি নভেম্বরে রয়েছে এবং সেই নির্বাচনের আগে একেবারে স্বচ্ছ যাতে নির্বাচন হয় সেই কারণেই ভোটার তালিকা পূর্ণাঙ্গভাবে সংশোধনের পদ্ধতিতে কাজ শুরু করার কথা নির্বাচন কমিশন ঘোষণা করেছে। এখানেই সিঁদুরে মেঘ দেখা শুরু করেছে এই আরজেডি, কংগ্রেস ইত্যাদি এই দলগুলো। ঠিক একই রকমভাবে এই নির্দেশিকা যখন নির্বাচন কমিশন প্রকাশ করে তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি উষ্মা প্রকাশ করেছিলেন। তিনি পরিষ্কারই বলেছিলেন যে 2026-এ আমাদের এই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আছে, নির্বাচন কমিশনের লক্ষ্য বিহারের ভোটের সঙ্গে সঙ্গে আগামী যে পশ্চিমবঙ্গের নির্বাচন, সেই নির্বাচনও যাতে এই ভোটার তালিকা সংশোধনের নামে বেশ কিছু বৈধ ভোটারের নাম বাদ দিয়ে বিজেপিকে সুবিধা করে দেওয়া, এই ধরনের অভিযোগ করেছিল। এবং আমরা দেখেছিলাম এই সুপ্রিম কোর্টের মামলায় মহুয়া মৈত্র তৃণমূলের সাংসদ, তিনিও একটি মামলা করেছিলেন। সেই মামলাতে সুপ্রিম কোর্ট কিন্তু নির্বাচন কমিশনের এই পদক্ষেপের ওপরে কোনো হস্তক্ষেপই করলেন না। তারা কিছু সুপারিশ করেছেন, তারা বলেছেন আপনারা এই আধার কার্ড বা রেশন কার্ড এগুলোকে প্রামাণ্য নথি হিসেবে ভাবতে পারেন, সেটা আপনারা চিন্তাভাবনা করুন, কিন্তু কোনো নির্দেশ বা আদেশ নির্বাচন কমিশনকে কিছুই দেননি। তারা পরিষ্কার উল্লেখ করেছেন এই সম্পর্কে তারা কিছু কথা বলছেন ঠিক কথা, কিন্তু এর পুরোপুরি এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নির্বাচন কমিশনের। তারা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই মানতে হবে। এখানেই সিঁদুরে মেঘ দেখছে আমাদের রাজ্যের শাসক দল। কারণ আমাদের এই রাজ্যে যে রকমভাবে অনুপ্রবেশ ঘটেছে বিভিন্ন আমাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকে, বিশেষ করে বাংলাদেশ, সেখান থেকে যে রকমভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন এখানে এসে বসতি গড়েছে এবং তাদেরকে ভোটাধিকার প্রয়োগ করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে শাসক দলের পক্ষ থেকে, তাদেরকে ভোট ব্যাংক হিসেবে কাজ করানোর প্রক্রিয়া জারি রয়েছে। সেই প্রক্রিয়া যদি ব্যাহত হয় তাহলে পরে আগামী দিনে তাদের সরকারে থাকা, ক্ষমতায় আসা সম্ভাবনা কম, ফলে তারা কিন্তু প্যাঁচে পড়েছেন। একই রকমভাবে এই এসএসসির যে চাকরি বাতিল হওয়ার মামলা, সেই চাকরি বাতিল হওয়ার পরে সুপ্রিম কোর্টের আদেশ ছিল যারা অযোগ্য, অবৈধভাবে যারা চাকরি করে পেয়েছেন তারা পরীক্ষায় বসতে পারবে না, তাদের চাকরি থাকবে না এবং তারা যে মাইনে পেয়েছেন, তারা যে বেতন পেয়েছেন সেই বেতন তাদের ফেরত দিতে হবে। রাজ্য সরকার বা এসএসসি এই আদেশকে না মেনে একটা এমনভাবে নিয়মাবলী তৈরি করেছিলেন যাতে ঘুরপথে এই অযোগ্য, অবৈধ যারা টাকা দিয়ে দুর্নীতি করে চুরি করে চাকরি পেয়েছেন তাদেরকে সুবিধে পাইয়ে দেওয়ার চেষ্টা। এই নিয়ে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলা হয়। সিঙ্গেল বেঞ্চের বিচারক পরিষ্কার রায় দেন যে সুপ্রিম কোর্টের রায়কে কোনোভাবেই অমান্য করা যাবে না। অর্থাৎ এই অযোগ্য, অবৈধ যারা শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছেন তারা কোনোভাবেই এই নতুন যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে তাতে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু রাজ্য সরকার তার এই রায় মানার কোনো সদিচ্ছা তারা দেখায়নি। এসএসসি এবং রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যায় এই রায়ের বিরুদ্ধে। জাস্টিস সোমেন সেনের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি বিগত 2-3 দিন ধরেই চলছিল। গতকাল এই মামলার কিন্তু রায় ঘোষণা করেছেন সৌমেন সেন এবং তিনি পরিষ্কারভাবে সিঙ্গেল বেঞ্চের যে রায় সেই রায়কেই বলবৎ রেখেছেন। এখন প্রশ্ন হলো, এই রায়কে বলবৎ রাখার ফলে রাজ্য সরকার কি মেনে নেবে? নিশ্চিতভাবেই চোখ বুজে এটা বলা যায়, রাজ্য সরকার একেবারেই এই রায়কে মানবেন না। তারা যেরকমভাবে এই সাধারণ মানুষের করের টাকায় দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর জন্য বারে বারে কোর্টে গেছেন, বিভিন্ন কোর্টে গেছেন, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চে গেছেন, ঠিক একই রকমভাবে তারা এই ডিভিশন বেঞ্চের রায়ের বিরুদ্ধেও সুপ্রিম কোর্টে যাবেন, বড় বড় আইনজীবী দাঁড় করাবেন, কোটি কোটি টাকা খরচা করবেন, কিন্তু আদতে কিন্তু ফল সেই একই দাগ থাকবে। কোনোভাবেই রাজ্য সরকার বা এসএসসি এই দুর্নীতিগ্রস্ত অবৈধ চুরি করে টাকা দিয়ে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের, যারা চাকরি হারিয়েছেন কোর্টের নির্দেশে, তাদেরকে আগামী পরীক্ষাতেও বসাতে পারবেন না। আচ্ছা, কি দায় আছে রাজ্য সরকারের এই অযোগ্য অবৈধ শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদেরকে পুনর্নিয়োগ করার জন্য এত তোড়জোড় করা, এত বন্দোবস্ত করা, তাদের জন্য এত কেস কামারি করা, আদালতে বারবার করে ছুটে যাওয়া? আমরা সকলেই সে বিষয়ে জানি যে এই শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু টাকার বিনিময়ে এই তৃণমূলের নেতা কর্মী বিভিন্ন সব লোকজনদের টাকা দিয়ে চাকরিতে বহাল হয়েছিলেন। ফলে এখন যদি তাদের চাকরিটাকে রক্ষা করতে না পারে সরকার, তাহলে তো তাদের আমও যাবে, ছালাও যাবে। ফলে তারা কিন্তু চড়াও হবেন এই তৃণমূলের নেতাদের ওপরে। এই তৃণমূলের নেতাদের বাঁচানোর জন্যই সরকার সর্বতোভাবে চেষ্টা করছে যেরকমভাবেই হোক এই দুর্নীতিগ্রস্তদের যাতে চাকরিটা বাঁচানো যায়। আদতে তারা কোনো কিছুই করতে পারবেন না, কিন্তু যেন তেন প্রকারেণ জিনিসটাকে গুলিয়ে দিয়ে টাইম নষ্ট করে বিষয়টাকে লঘু করে দেওয়ার চেষ্টা। না হলে পরে চিন্তা করে দেখুন, কোনো রাজ্য সরকার, কোনো সাংবিধানিক বডি এসএসসির মতন, তারা এই অযোগ্য অবৈধ শিক্ষক শিক্ষিকা তাদের দায় নেয়? কি দরকার তাদের দায় নেওয়ার? যদি সরকার একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে চাইতো, তাহলে পরে তো তাদের কর্তব্য ছিল এই সমস্ত যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের একেবারে নাম, ঠিকানা, নম্বর সহ সমস্ত কিছু ওয়েবসাইটে পাবলিশ করা, জনসমক্ষে নিয়ে আসা। তারা করেননি। করেননি একটাই কারণে, তারা জানেন এদের নাম জনসমক্ষে চলে আসলে পরে এদের যে সামাজিক হেনস্থা হবে, তার থেকে কিন্তু এরা সকলে মিলে এই তৃণমূলের নেতা কর্মীদের ওপরে, মন্ত্রীদের ওপরে ঝাঁপিয়ে পড়বেন তাদের দেয় টাকা উদ্ধার করার জন্য এবং তাদের সামাজিক সম্মানকে পুনরুদ্ধার করার জন্য। ফলে নিজেদের পিঠ বাঁচানোর জন্যই, এবং তার সাথে সাথে এরাই তো সরকারের মূল মেরুদণ্ড, তৃণমূল দলটার মূল মেরুদণ্ড তো এরাই, কারণ এদেরকে দিয়েই তো তারা ভোটের সময় নানান রকম কাজকর্ম করান, যেই কাজকর্মগুলোর ফলে তারা বছরের পর বছর ক্ষমতায় থাকতে পারেন। না হলে পরে তারা এমন কোনো কিছু কাজ করেননি যে কাজের পরিপ্রেক্ষিতে জনগণ তাদেরকে বছরের পর বছর ক্ষমতায় রাখে। কাজের মধ্যে তারা যে কাজটি করেছেন, কিছু জনকল্যাণমূলক প্রকল্প ঘোষণা করেছেন। তার মধ্যে সবথেকে তাদেরকে বেনিফিট যেটা দেয় সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। অর্থাৎ ওই মা বোনেদের হাতে 200-500 টাকা গুঁজে দিয়ে, 1000 টাকা গুঁজে দিয়ে তাদের ভোটটা হস্তগত করে সরকারটাকে গঠন করা। আর মূল সংখ্যালঘু সম্প্রদায় তারা তো আছেই, দুধেল গাই, তিনি বারবার করে বলেন তাদের ভোটটা যে তিনি পাবেন সেটা তিনি খুব ভালো মতনই জানেন, কারণ বিজেপির জুজু দেখিয়ে তাদেরকে অতি সহজেই তাদের থেকে ভোটটা হস্তগত করা যায়। আদতে রাজ্য সরকার কিন্তু তাদেরও কোনো উন্নয়ন উন্নতি কিছুই করেননি। ফলে আজ যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে এটা পরিষ্কার করে বলা যায়, সুপ্রিম কোর্টের এই নির্বাচন কমিশনের যে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে স্থগিতাদেশ না দেওয়া এবং তার সাথে সাথে হাইকোর্টে এসএসসির চাকরি বাতিল মামলায় অযোগ্য অবৈধ শিক্ষক শিক্ষিকারা যাতে আগামী পরীক্ষায় না বসতে পারে সেই রায় আসার ফলে রাজ্য সরকার কিন্তু বিপদে পড়েছে। একই সঙ্গে বিপদে পড়েছে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। এখন দেখার বিষয়, এই রায়কে মান্যতা দিয়ে নতুন করে কোনো বিজ্ঞপ্তি রাজ্য সরকার প্রকাশ করে কিনা, নাকি এই রায়কেও চ্যালেঞ্জ করে স্বভাবসুলভ ভঙ্গিতে জনগণের অর্থ অপচয় করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আপিল করে। অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।